Hello students, welcome to SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিক ইতিহাসের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম তোমাদের রশিদ আলী দিবস। এই রশিদ আলী দিবসের পরেই রয়েছে 20 শতকের ভারতে প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। 20 শতক মানে 1901 খ্রিস্টাব্দ থেকে 2000 খ্রিস্টাব্দের মধ্যে ভারতবর্ষে বিভিন্ন গণ আন্দোলন গড়ে উঠেছিল, যার মধ্যে আমরা জানি 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, 1920 থেকে 1922 খ্রিস্টাব্দ অহিংস অসহযোগ আন্দোলন, 1930 থেকে 1934 খ্রিস্টাব্দ আইন অমান্য আন্দোলন, 1942 থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে 1942 খ্রিস্টাব্দে যে আন্দোলন শুরু হয়েছিল সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন, 1946 খ্রিস্টাব্দে শুরু হয় নৌ বিদ্রোহ, তারপরে 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। তো এই বিশ্ব থেকে ভারতের বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন হয়েছিল। প্রান্তিক মানে কি? যারা সমাজের একেবারে নিচু স্তরে, মানে নিচু স্তরে মানুষ, যে সমস্ত মানুষ বাস, হ্যাঁ মানে নিম্ন শ্রেণীর মানুষ যারা মানে ডেলিভারি কাজ করে বা মানে কি বলবো যাদের অর্থনৈতিক অবস্থা অতটা ভালো নয়, তারা যে আন্দোলনটা করেছিল সেটা হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। দেখো, ব্রিটিশ শাসনকালে ভারতের প্রথম আদমশুমারি হয় 1872। কত? আদমশুমারি বলতে বোঝায় কি? এটা তোমাদের ভূগোলে আছে, ভূগোলে 5 নম্বর চ্যাপ্টার জনসংখ্যা বলে একটা চ্যাপ্টার আছে। সেই জনসংখ্যার ভিতরে প্রথম যে টপিকটা আছে সেটা হচ্ছে জনসংখ্যা বা আদমশুমারি বলতে এই জনসংখ্যা, জনগণনা বা আদমশুমারি বা সেন্সাস কি? তো সেন্সাস বলতে বোঝায় একটা নির্দিষ্ট সময় অন্তর কোনো নির্দিষ্ট ভূখণ্ডের মানুষের কত সংখ্যক মানুষ বসবাস করছে এবং সেখানকার মানুষ কী ধরনের কাজের সঙ্গে যুক্ত, সমস্ত কিছু তথ্য যার মাধ্যমে সংগ্রহ করা হয় সেটাই হচ্ছে জনসংখ্যা, এই জনগণনা বা সেন্সাস। বোঝা গেছে? বা সেন্সার। তো প্রথম জনগণনা হয় কত সালে? জন্ম মর্যাদা অনুসারে ভারতীয়দের বিভিন্ন জাতির অন্তর্ভুক্ত করা হয়। সেই হিসেব অনুযায়ী ভারতের নিম্নবর্ণের অস্পৃশ্য দলিত হিন্দু জনসংখ্যা ছিল প্রায় 13%। তাহলে ভারতের সেই সময়কালে ভারতের নিম্নবর্ণের জনসংখ্যা ছিল কত? প্রায় 1300। এই নিম্নবর্ণের মধ্যে কারা পড়ে বলতো? মূলত দলিত, মাহার, মানে বিভিন্ন যে নিচু শ্রেণীর যে মানুষ রয়েছে যারা, তাদেরকে নিচু শ্রেণীর না, অ্যাকচুয়ালি তাদেরকে আমরা মানে ওই অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু তাদের মন মানসিকতা কিন্তু অনেক উদার, অনেক বড়। হয়তো অনেক যারা উচ্চবর্ণের যারা মানুষ রয়েছে তাদের থেকে হয়তো, তাদের থেকে হয়তো না, সত্যিই তাদের মন মানসিকতা অনেক বড়। দেখো, মাহার, নাদার, চামার, হরিজন, নমশূদ্র, ইজাবা প্রভৃতি বিভিন্ন সম্প্রদায় এই অন্তর্ভুক্ত ছিল। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে কয়েকটি প্রান্তিক জনগোষ্ঠীর নাম বলো, কি বলবে? হ্যাঁ, মনে থাকবে। আর এই আম্বেদকর, বি আর আম্বেদকর জন্মগ্রহণ করেছিল এই মাহার সম্প্রদায়। কোন সম্প্রদায়? মাহার সম্প্রদায়। এই যে মাহার সম্প্রদায় বি আর আম্বেদকর জন্মগ্রহণ করেছিল।
বি আর আম্বেদকর কিন্তু তার শিক্ষার মাধ্যমে, নেলসন ম্যান্ডেলার একটা উক্তি আছে, পৃথিবীতে সবথেকে শক্তিশালী অস্ত্র যদি থাকে সেটা হচ্ছে কলম, শিক্ষা। এই কলম বা শিক্ষার মাধ্যমে সমস্ত পৃথিবীকে জয় করা যায়। তাই কলম হচ্ছে সবথেকে শক্তিশালী, কলম বা শিক্ষা হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী অস্ত্র, যার মাধ্যমে সব কিছুকেই জয় করা যায়, যেটা করে দেখিয়েছেন বি আর আম্বেদকর। বি আর আম্বেদকর জন্মগ্রহণ করেছিল কোন সম্প্রদায়? তাহলে মাহার একটা নিচু সম্প্রদায়। তিনি যখন স্কুলে পড়াশোনা করতে যেতেন তাকে নিচে বসতে দিত, মাটিতে মেঝেতে বসতে হতো। তাকে উচ্চবর্ণের মানুষেরা, উচ্চবর্ণের যারা শিক্ষক মানে বহু শিক্ষক আছে তারাও তাকে হেয় করতো, তাকে ঘৃণা করতো। কিন্তু তিনি কখনো তাদেরকে, কোনো মানুষকে ঘৃণা করেননি। তিনি তার শিক্ষার মাধ্যমে, তিনি তার মানসিকতার মাধ্যমে জাতি এবং সমাজ কীভাবে গঠিত করা যায়, জাতি এবং সমাজ কীভাবে গঠন করা সম্ভব সে সম্পর্কে তিনি দেখিয়েছেন। এবং তিনি তার শিক্ষার মাধ্যমে ভারতবর্ষের যতগুলো বড় বড় মনীষী আছে তাদের মধ্যে অন্যতম স্থান অধিকার করে আছেন। বি আর আম্বেদকর তিনি বলেছেন যে তোমাদের যতই কষ্ট হোক তোমরা পড়াশুনো করো, শিক্ষা অর্জন করো, এবং সেই শিক্ষার মাধ্যমে কিন্তু তোমরা সমাজকে আলোকিত করতে পারবে। এবং তিনি বি আর আম্বেদকর মানে শিক্ষার প্রতি ব্যাপক গুরুত্ব দিয়েছে। আদিবাসী সমাজ বা এই প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়নে বি আর আম্বেদকরের মানে ভূমিকা অন্যতম। বি আর আম্বেদকরকে কিন্তু একসময় মানে এই কি বলবো, মানে জল যদি কোনো উচ্চবর্ণের এর থেকে জল খেতে চাইতো তাকে জলও দেওয়া হতো না, এমনকি স্কুলে আলাদা বেঞ্চে তাকে বসতে দেওয়া হতো, মানে কখনো আলাদা বেঞ্চে কখনো বা নিচে বসতে দেওয়া হতো। কিন্তু তিনি স্কুল ছাড়েননি, তিনি শিক্ষা অর্জন করেছেন। আর সেই শিক্ষার মাধ্যমে তিনি একসময় মানে পৃথিবীর কি বলবো যতগুলো মানে বড় বড় মনীষী আছে তাদের মধ্যে অন্যতম স্থান অধিকার করে ছিলেন, আজও আছেন। তাই বি আর আম্বেদকর এই নিম্নবর্গের ইতিহাস হচ্ছে অন্যতম। তারা উচ্চবর্ণের শোষণ, অত্যাচার, বঞ্চনা, বৈষম্যের শিকার ছিল। মন্দিরে প্রবেশ, পুকুর বা জলধার ব্যবহার, বিদ্যালয়ে পড়াশুনো, সামাজিক মেলামেশা প্রভৃতি ক্ষেত্রে নিম্নবর্ণের দলিত হিন্দু সম্প্রদায়কে বঞ্চিত করে রাখা হতো। এমনকি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে এই দলিত হিন্দুরা অংশগ্রহণ করতে পারতো না, এই নিম্নমানের মানুষেরা অংশগ্রহণ করতে পারতো না। কেন কেন এই শোষণ চলবে? এর প্রতিবাদ করেছিল কে? বি আর আম্বেদকর। সত্যিই তো আমরা তো পৃথিবীতে এসেছি কি মানুষ হিসেবে, মানুষ হিসেবে এসেছি তো। আমাদের রক্তের রং যখন লাল, তাহলে কেন মানুষের মধ্যে বিভাজন থাকবে? সকল মানুষ তো ঐক্যবদ্ধভাবে বসবাস করতে পারি আমরা, কেন একে অপরের মধ্যে হিংসা থাকবে? এই যে ইউনিটি is a diversity, অর্থাৎ ঐক্যেই হচ্ছে আমাদের শক্তি। এই ঐক্যটাকে আমাদের ধরে রাখতে হবে, যেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বারবার বলেছেন। অর্থাৎ সকলে সকলে মিলেমিশে একসঙ্গে সৌভ্রাতৃত্বের বন্ধন বজায় রেখে বসবাস করাটাই হচ্ছে আমাদের মূল কাজ, যেটাকে বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করেছেন কে? বি আর আম্বেদকর। এমনকি অনেক মন্দির ছিল যে মন্দিরে যারা একটু নিচু শ্রেণীর মানুষ বা প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ তাদেরকে প্রবেশ করতে দেওয়া হতো না, তার জন্য আন্দোলন করেছিলেন কে? বি আর আম্বেদকর। তার আরও শুধু বি আর আম্বেদকর একা নয়, ওনার নামটা আমি ভুলে যাচ্ছি, ওই নারায়ণ গুরু, নারায়ণ গুরুর নাম শুনেছো? নারায়ণ গুরু এই মানে এইভাবে আন্দোলন গড়ে তুলেছিল। তারপরে আরো অনেকে আছে, আমার এক্সাক্ট নামটা এক্ষুনি মনে পড়ছে না। নেক্সট দেখো, এই বঞ্চনার বিরুদ্ধে দলিত শ্রেণীর মধ্যে অসন্তোষ থাকলেও ঊনবিংশ শতাব্দীর পূর্বে তা ব্যাপক আত্মপ্রকাশের সুযোগ পায়নি। এই অবস্থায় দলিত শ্রেণীর গ্রহণযোগ্য নেতা হিসেবে উঠে আসেন অস্পৃশ্য মাহার সম্প্রদায়ের সন্তান বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। বাবা সাহেব এই ভারতের সংবিধান প্রণেতা হচ্ছে কে? বাবা সাহেব আম্বেদকর। তাই সংবিধানকে যদি আমরা আঁকড়ে ধরি, সংবিধানকে যদি আমরা পড়ার চেষ্টা করি, জানার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা আমাদের অধিকার বুঝতে পারবো, আমাদের অধিকার কেউ খর্ব করতে পারবে না। তাই আমাদের উচিত, তোমাদেরও উচিত সংবিধানটাকে আঁকড়ে ধরা। তো বিশ্ব থেকে ভারতের বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলনের একটা সংক্ষিপ্ত ভূমিকা দেওয়ার চেষ্টা করলাম। এর পরের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের এই দলিত রাজনীতি ও আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য। এর পরের ক্লাসে তোমাদের এটা আলোচনা করছি। তো এই ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ, জয় ভারত।